হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটা দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি আজকে বানাবো কালোজাম মিষ্টি। কালোজাম মিষ্টি কার না পছন্দ হয় বলেন? তো ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখেন আমি কিভাবে কালোজাম মিষ্টিটি তৈরি করি। আমি প্রথমে দিয়ে দিলাম এই এক কাপ গুঁড়ো দুধ। ঠিক সমপরিমাণ কাপে চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম সুজি, আর একই কাপে দিয়ে দিলাম অর্ধেক পরিমাণ আটা। আপনারা ময়দাও দিতে পারেন, আমার কাছে এখন ময়দা নাই তাই আমি আটা দিয়েই করলাম। আটা দিয়েও করা যাবে, আটা দিয়েও সুন্দর হয়। বন্ধুরা, এখন আমি দিয়ে দিলাম বেকিং পাউডার। দেখেন এক চা চামচের তিন ভাগের এক ভাগ বেকিং পাউডার দিয়ে দিলাম। আমি শুকনো উপকরণগুলো একসঙ্গে সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। এক কাপ ময়দা দিয়ে হচ্ছে এক কেজি পরিমাণ মিষ্টি হয়ে যাবে। আমি সুন্দর করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিলাম। এখন আমি এই মিষ্টির ডোটা তৈরি করার জন্য যে উপকরণগুলো ব্যবহার করব সেটাই এখন তৈরি করব। বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি দুটি ডিম, দিয়ে দিলাম এক চা চামচ ঘি। এই ঘিটা মিষ্টির ফ্লেভারটাকে অনেক সুন্দর করবে। আসলে ঘি মিষ্টির ফ্লেভারটাকে দ্বিগুণ করে। আমি সম পরিমাণ চামচে দিয়ে দিচ্ছি তিন চা চামচ সয়াবিন তেল। শেষে দিয়ে দিলাম এই কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। দিয়ে সুন্দর করে মেখে সেকে নিব। একটা কাঁটা চামচের সাহায্যে মাখি। বন্ধুরা, এবার একটা কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি এখন ডিমের এই মিশ্রণটা শুকনো উপকরণগুলোর মধ্যে দিয়ে দিব। অল্প অল্প করে দিব, একেবারে সব দিব না। দিয়ে আবার সুন্দর করে নেড়ে চেড়ে নেব।
আমি ডিমের সব মিশ্রণটাই দিয়ে দিলাম এই ডোয়ের মধ্যে। বন্ধুরা, আমার ডোটা মাখানো হয়ে গেছে। দেখেন হাতের মধ্যে একদম এভাবে লেগে যাচ্ছে, তাহলে বুঝবেন যে ডোটা কমপ্লিট। আমারও ডোটা মাখা হয়ে গেছে। আর আমি ডোটাকে ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য, যতক্ষণ আমি চিনি শিরাটা তৈরি করি। বন্ধুরা, এখন আমি মিষ্টির জন্য শিরাটা তৈরি করতেছি। শিরার জন্য দেখেন বন্ধুরা, যে কাপে আমি পাউডার দুধ দিয়েছিলাম সে কাপে পরিমাণে দিয়ে দিলাম এক কাপ চিনি, আর সেম কাপে দিয়ে দিব সেম কাপে দিয়ে দিলাম এই দুই কাপ পানি। বন্ধুরা, শিরার ফ্লেভার আনার জন্য আমি দিয়ে দিলাম তিনটা এলাচ। এলাচ তিনটা আমি ফেটিয়ে নিয়েছি। এবার শিরাটা একটু নেড়ে চেড়ে দিব। এই শিরাটাকে অত বেশি গাঢ় করতে হবে না, জাস্ট দু তিনবার বলক ওঠার সঙ্গে সঙ্গে নামায় নিতে পারবেন, কারণ যেহেতু মিষ্টি শিরা এজন্য বেশি গাঢ় করবো না। বন্ধুরা, আমার শিরাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে যাব মিষ্টি শেপ দেওয়ার জন্য। তো চলেন বন্ধুরা, মিষ্টি শেপ দেই। বন্ধুরা, দশ মিনিট পর দেখেন আমার ডোটা একদম মিষ্টির জন্য পারফেক্ট হয়ে গেছে। এখন আমি হাতে একটু ঘি মেখে নিয়ে মিষ্টির শেপগুলো তৈরি করে নিব। দেখেন বন্ধুরা, হয়ে গেল মিষ্টির শেপ। আমি মিষ্টিগুলো একদম মাঝারি করব, একেবারে বড় করব না, আবার একেবারে ছোটও করব না। এভাবে হাতের তালুতে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এই লম্বা করে নেবেন। আপনারা চাইলে গোল করেও নিতে পারেন। আমি আজকে মিষ্টিগুলো লম্বা করব, তাই লম্বা করে নিয়েছি। বন্ধুরা, আমার মিষ্টির শেপগুলো একেবারে রেডি। আমার এক কাপ পাউডার দুধ দিয়ে দেখেন কতগুলো মিষ্টির শেপ তৈরি হয়েছে। আর এদিকে একটা প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা যখন একটু বুদবুদি কাটবে তখনই আমি মিষ্টিগুলো দিয়ে দিব। বন্ধুরা, এখন আমি একটা একটা করে মিষ্টি দিয়ে দিব। দেখেন তেলটা কিন্তু একেবারে গরম হওয়া যাবে না।
একেবারে গরম তেলের মধ্যে দেওয়া যাবে না, এরকম যখন একটু একটু বুদবুদি কাটবে তখনই দিতে হবে এই মিষ্টিগুলো। চুলার আঁচটা একদম মিডিয়াম তাপে রাখবেন, যেন ভেতর সহ একসঙ্গে সুন্দর করে ভাজা হয়ে যায়। বন্ধুরা, একটা একটা করে মিষ্টি এরকম উলট পালট করে দিবেন যেন দুদিক সুন্দরভাবে ভাজা হয়ে যায়। দেখেন বন্ধুরা, মিষ্টিগুলো কত সুন্দর করে ফুলে ফুলে উঠতেছে। আমি কিন্তু এখন আর কোনো চামচ ব্যবহার করব না, এভাবে তেল তেলটাকে একটু নেড়ে চেড়ে দিলেই হয়ে যাবে। সুন্দর একটা কালার চলে আসবে। দেখেন বন্ধুরা, আস্তে আস্তে কত সুন্দর একটা কালার চলে আসতেছে। যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। দেখেন বন্ধুরা, কালো জাম মিষ্টির কালারটা কত সুন্দর, একদম কালো কালো হয়ে যাচ্ছে। যেহেতু কালো জাম মিষ্টি তাই আমি আর একটু কালারটা নিয়ে আসব। বন্ধুরা, অবশ্যই একদম লো হিটে এরকম করে কালারটা নিয়ে আসবেন, তাহলে মিষ্টিটা খেতে একেবারে দারুণ লাগবে। বন্ধুরা, আমি মিষ্টি কালারটা আর বেশি কালো করলাম না, আমি এভাবেই নামাই নিব। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, মিষ্টিটা ঠান্ডা হয়ে যাওয়ার পর শিরার মধ্যে দিবেন, কারণ গরম গরম শিরার মধ্যে দিলে মিষ্টিটা চুপসে যেতে পারে। বন্ধুরা, আমি দুই থেকে তিন মিনিট মিষ্টিটাকে একটু ঠান্ডা করে নিব, তারপর শিরার মধ্যে দিব। একটু সরাও, একটু সরাও। বন্ধুরা, আমি শিরাটা আবারও চুলার উপরে বসায় দিলাম, আর এদিকে আমার মিষ্টিগুলো ঠান্ডা হয়ে এসেছে। এখন আমি একটা একটা করে মিষ্টি দিয়ে দিব শিরার মধ্যে।
বন্ধুরা, মিষ্টির শিরাটা দুই একবার বলক ওঠার সঙ্গে সঙ্গে আমি বন্ধ করে দিব চুলার ফ্লেমটা। দেখেন বন্ধুরা, মিষ্টিটা আরো বেশি ফুলে যাচ্ছে, আরো বেশি টইটুম্বুর হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখেন শিরাগুলো কত সুন্দর উথাল দিচ্ছে। আমি ঠিক এমন অবস্থায় ঢাকনা দিয়ে রেখে দিব একদম দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর ফিরে আসতেছি বন্ধুরা। বন্ধুরা, আমি দুই ঘন্টার কথা বলেছিলাম, কিন্তু আমার মিষ্টিগুলো ঠিক বিশ মিনিটের মধ্যে দেখেন কত সুন্দর পারফেক্ট হয়ে গেছে। এখন আমি তুলে নিব। দেখেন বন্ধুরা, আমার মিষ্টিগুলো কত সুন্দর পারফেক্ট হয়েছে। দেখেন কত রসালো হয়েছে, আর কত দেখেন বন্ধুরা কত নরম হয়েছে আর কত রসালো হয়েছে। আপনাদেরকে একটা কেটে দেখাই। দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো, দুই সাইড দেখেন কত রসালো হয়েছে। বন্ধুরা, আজকে আমার এই কালো জাম মিষ্টির রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো গল্প নিয়ে রুমানার সংসারে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।